গরুটার দাম 1 কোটি চাওয়া হচ্ছে, বংশমর্যাদাপূর্ণ গরু, এর জন্য দাম বেশি।
ইনশাল্লাহ আপনারা গরু পালেন, গরু পাললে গরুর আয় ভালো অবস্থায় আছে এবং ভালো অবস্থায় থাকবে।
আমার এবার বোধহয় 250 রকম গরু হবে, এর মধ্যে 100 বিক্রি হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, প্রতি বছরের মতো এবছরেও ডিপজল ভাইয়ের খামারের গরুগুলো গাবতলী হাট কাঁপাচ্ছে। ডিপজল ভাই প্রতি বছরের মতো এবছরেও দামি দামি সব গরু লালন পালন করেছেন, যেগুলোর দাম লক্ষ নয় বরং কোটি টাকা। তিনি নিজেই নিজের জন্য প্রতি বছর 15 থেকে 20টি গরু কুরবানি দিয়ে থাকেন। তবে তিনি জানিয়েছেন এই বছর তিনি আরও বেশি গরু কুরবানি দিবেন। ডিপজল ভাইয়ের খামারে অসংখ্য প্রজাতির প্রায় কয়েকশত গরু থাকে। তবে তিনি এইবার 250টিরও বেশি গরু অলরেডি বিক্রি করে ফেলেছেন। এখনও তার খামারে প্রায় 500 গরু রয়েছে, যেগুলোর চেহারা দেখে আপনি হতবাক হয়ে যাবেন, ভাববেন গরু কখনো এত বড় হয়ে থাকে। ডিপজল ভাইয়ের খামারের গরুগুলো দেখলে আপনার মাথা ঘুরে যাবে। বন্ধুরা, সারা দেশে ডিপজল ভাইয়ের বেশ কয়েকটি গরুর খামার রয়েছে। ডিপজল ভাইয়ের খামারের কোটি টাকার গরু এবং কোটি টাকার দুম্বা দেখার আগে চলুন আমরা বাংলাদেশের সবচেয়ে বড় 5টি গরু সম্পর্কে জেনে নেই এবং তারপর আমরা আবারও ডিপজল ভাইয়ের খামারের গরু ও দুম্বা সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। নাম্বার 1, কলম। বন্ধুরা, এই গরুটির নাম হলো কলম। বিশাল আকৃতি ও সাইজের এই গরুটির নাম রাখা হয়েছে কলম। আপনারা হয়তো দেখছেন গরুটি কতটা সুন্দর এবং দেখতেও মাশাআল্লাহ, এবং গরুটির সাইজও কিন্তু বিশাল আকৃতির, যেন মনে হচ্ছে এটা একটি হাতি। এই কলম গরুটির ওজন হবে প্রায় 2100 কেজি। তিনি এই গরুটির দাম চাচ্ছে 21 লক্ষ টাকা এবং গরুটি প্রতিদিন 3 থেকে 4 হাজার টাকার খাবার খায়। গরুটির মালিক জানিয়েছে এই গরুটি পালন করার জন্য এখনও পর্যন্ত তার 15 লক্ষ টাকা খরচ হয়েছে। নাম্বার 2, নারায়ণগঞ্জের তুফান। বন্ধুরা, তুফান নামের এই ভয়ঙ্কর গরুটিকে দেখুন। গরুটির সাইজ দেখে যে কেউ ভয় পেয়ে যাবে। আপনি এই গরুটিকে হাতির সাথেও তুলনা করতে পারেন। গরুটির মালিক জানায় গরুটিকে সে অনেক কষ্টে লালন পালন করেছেন, তবে গরুটির পিছনে সে অনেক অর্থ ব্যয় করেছে। এই কারণে গরুটির চলাফেরাও ছিল রাজাদের মতো। সে প্রতিদিন 4 থেকে 5 হাজার টাকার খাবার খেত। তার খাবারের তালিকায় রয়েছে আপেল, কমলা, আঙুর, মালটা, বেদানা সহ আরও দামি দামি সব ফলমূল। গরুটির ওজন হবে প্রায় 2000 কেজি এবং এই গরুটির দাম চাওয়া হচ্ছে 25 লক্ষ টাকা।
নাম্বার 3, নারায়ণগঞ্জের বীর। বন্ধুরা, এখন আপনারা যে গরুটিকে দেখতে পাচ্ছেন এটির নাম নারায়ণগঞ্জের বীর। গরুটির নামের সাথে কাজেরও মিল রয়েছে। এই গরুটিকে দেখাশোনা করার জন্য সবসময় 3 থেকে 4 জন লোক নিযুক্ত থাকে। গরুটির মালিক দাবি করে গরুটিকে লালন পালন করতে গিয়ে তার প্রায় 17 লক্ষ টাকা ফুরিয়ে গেছে। গরুটির ওজন হবে প্রায় 2200 কেজি এবং এর দাম চাওয়া হচ্ছে 25 লক্ষ টাকা এবং ধারণা করা হচ্ছে এটি নারায়ণগঞ্জের সবচেয়ে বড় গরু। নাম্বার 4, চাঁদ। বন্ধুরা, এবার আপনি যে গরুটিকে দেখতে পাচ্ছেন এই গরুটির নাম হলো চাঁদ। আর এই গরুটির দাম চাওয়া হচ্ছে প্রায় 35 লক্ষ টাকা এবং এই গরুটির সাইজ দেখে হতবাক পুরো বাংলাদেশের মানুষ। এই গরুটি দেখতে অনেক সুন্দর হওয়াতে প্রতিদিন এই গরুটিকে দেখতে শত শত মানুষ ভিড় জমায়। গরুটির মালিক জানায় এই গরুটির পিছনে তিনি প্রতিদিন 4 থেকে 5 হাজার টাকা খরচ করেন এবং এই গরুটির ওজন হবে প্রায় 2100 কেজি। গরুটির নামও যেমন চাঁদ, তেমনি গরুটি দেখতেও কিন্তু চাঁদের মতোই সুন্দর। নাম্বার 5, সিংহরাজ। বন্ধুরা, সিংহরাজ নামের এই গরুটি লালন পালন করেছেন ইতিয়াপা। প্রতি বছরের ন্যায় এবারও ইতিয়াপা ঈদ ধামাকা দিয়েছেন। প্রতি বছরের ন্যায় এবছরও ইতিয়াপার গরুগুলো বাংলাদেশের হাট দাপিয়ে বেড়াচ্ছে। ইতিয়াপা প্রতিদিন এই গরুটির পিছনে 3 থেকে 4 হাজার টাকা ব্যয় করেন। এই গরুটির সাইজও একটি ছোটখাটো হাতের সমান। বর্তমানে এই গরুটির দাম চাওয়া হচ্ছে প্রায় 25 লক্ষ টাকা এবং এই গরুটির ওজন হবে প্রায় 2400 কেজির মতো। বন্ধুরা, এই ছিল বাংলাদেশের সবচেয়ে বড় 5টি গরু। এবার আমরা আবারও ডিপজল ভাইয়ের খামারে ফিরে আসি। বন্ধুরা, ডিপজল ভাইয়ের গরুর খামার ছাড়াও অসংখ্য কিন্তু ছাগল, দুম্বা, উট এবং হাঁসের ফার্ম রয়েছে। আমরা প্রথমে ডিপজল ভাইয়ের গরুর খামার সম্পর্কে জানব। বন্ধুরা, ডিপজল ভাইয়ের গরুর খামারে কিন্তু প্রায় কয়েকশো প্রজাতির গরু রয়েছে। প্রায় 500 থেকে 700টির মতো গরু রয়েছে ডিপজল ভাইয়ের গরুর খামারে। ডিপজল ভাইয়ের কিন্তু বেশ কয়েকটি খামার রয়েছে সারা দেশ জুড়ে। ডিপজল ভাইয়ের খামারে আপনি 1500 কেজি থেকে শুরু করে 2500 কেজি ওজনের গরুও পেয়ে যাবেন এবং 5 লক্ষ টাকা থেকে শুরু করে 20 লক্ষ টাকা দামের গরুও রয়েছে ডিপজল ভাইয়ের খামারে। ডিপজল ভাই গরুর খামার থেকে প্রতি বছর কয়েক কোটি টাকা ইনকাম করে থাকে। ডিপজল ভাইয়ের গরুর খামার ছাড়াও রয়েছে আরও দুম্বার খামার। দুম্বার খামারে দুম্বা রয়েছে বেশ কয়েকটি এবং দুম্বাগুলোর ওজন হতে পারে 55 থেকে 60 কেজি, যেগুলোর দাম চাওয়া হচ্ছে 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা। বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন যে ডিপজল ভাইয়ের খামারে কিন্তু শুধু গরু আর দুম্বাই নেই, এছাড়াও রয়েছে উট। বাংলাদেশের সর্বপ্রথম উট চাষ শুরু করেন ডিপজল ভাই। বর্তমানে ডিপজল ভাইয়ের উটের খামারে প্রায় 15 থেকে 20টি উটও রয়েছে, যেগুলো মরুভূমির প্রাণী। মরুভূমির প্রাণী হয়ে থাকলেও বাংলাদেশেও বর্তমানে বাণিজ্যিকভাবে উট পালন করা হচ্ছে। ডিপজল ভাইয়ের খামারে যে সমস্ত উট রয়েছে সেগুলোর দাম চাওয়া হচ্ছে 15 থেকে 20 লক্ষ টাকা। বন্ধুরা, আপনাদের মধ্যে কেউ যদি উটের মাংস খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং উটের মাংস খেতে কেমন লাগে তাও কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন।
বন্ধুরা, গরু, দুম্বা, উট ছাড়াও ডিপজল ভাইয়ের রয়েছে কিন্তু কবুতরের ফার্ম। ডিপজল ভাইয়ের কবুতরের ফার্মে গেলে আপনি দেখতে পাবেন কয়েক শত প্রজাতির কবুতর, যেখানে নর্মাল 1000 টাকা জোড়া কবুতর থেকে শুরু করে কয়েক লক্ষ টাকা দামের কবুতর রয়েছে ডিপজল ভাইয়ের ফার্মে। ডিপজল ভাই এক ইন্টারভিউ জানিয়েছে যে তার পশুপালনে অগাধ ভালোবাসা রয়েছে। তারই ধারাবাহিকতায় ডিপজল ভাই একের পর এক খামার গড়ে তুলেছেন। ডিপজল ভাই সিনেমার একজন জনপ্রিয় অভিনেতা। তিনি সিনেমাতে খারাপ অভিনয় করে থাকে জন্য অনেকে তাকে খারাপ ভাবতে পারেন, কিন্তু তার মন অনেক ভালো। তিনি অনেক ভালো মনের একজন মানুষ। বন্ধুরা, ডিপজল ভাইয়ের খামার সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং পরবর্তীতে আপনি কী ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।